নমস্কার সবাইকে, auindrilas canvas-এর আরও একটি একদম নতুন ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। সকাল হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হলো, এখন মোটামুটি এগারোটা মতো বাজে। সুশোভন গতকাল রাতে নাইট ডিউটি করে এসে পাশের একটা রুমে ঘুমিয়ে পড়েছে। আমি এখন ভ্লগটা করছি আমার রেলওয়ে কোয়ার্টার থেকে। আর আপনারা যেই রুমটা এখন দেখছেন, রুমটার অবস্থা দেখুন কীরকম হয়ে আছে। তো যতক্ষণ সুশোভন ঘুম থেকে উঠছে আমি এই রুমটাকে ততক্ষণ পর্যন্ত ঠিকঠাক করে নিই। আসলে সকালবেলা এসেই তাড়াতাড়ি একটু টিফিন করে চা টা খেয়ে সুশোভন ঘুমিয়ে পড়েছে ওই ঘরে। আর আমিও সকাল থেকে চা খাওয়ার পর একটুখানি কাজকর্ম করছিলাম, আসলে ইউটিউব রিলেটেড কাজেই একটু করছিলাম। তো সেই করতে করতে কখন একটা দুটো করে তিনটে কম্বল এরকমভাবে খুলে নিয়েছিলাম নিজের অজান্তেই বুঝতেই পারিনি। তো যাই হোক, সেগুলোকে ভালো মতো গুছিয়ে নিতে রাখছি এখন। আর এগুলো গোছানোর পর তারপর সংসারের যে সমস্ত কাজ নিত্যদিন থাকে সেগুলোও আমি আস্তে আস্তে শুরু করব। খুব একটা সেরকমভাবে রেগুলার ভ্লগ আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে থেকে একটু চেষ্টা করব রেগুলার ভ্লগটা দেওয়ার। তো দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে আপনাদের দেখতে। দেখুন, কথায় কথায় আর গল্পে গল্পে আমার এই ঘরের বিছানাটা বেশ সুন্দর করে গোছানো হয়ে গেল। আর এরপর আমি প্রত্যেক দিন সকালবেলা উঠে যে সমস্ত কাজকর্মগুলো করি নিত্যদিনের, সে সমস্ত কাজগুলো একের পর এক করতে শুরু করব। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথম যে কাজটা আমি করি সেটা হলো এই দুটো ফ্লাক্স যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, এই দুটোতে গরম জল ভরে রাখি। কারণ যেহেতু মফস্বল এরিয়ায় থাকি সেই জন্য কারেন্টের ওপর ঠিক ভরসা করা যায় না, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। আর এরকমও হয় কখনো কখনো যে সারাদিন হয়তো কারেন্ট থাকলোই না, তো সেক্ষেত্রে খুব সমস্যা হয়। আর যেহেতু নর্থ বেঙ্গল, মানে আমি যেহেতু কোচবিহারে থাকি, এইসব জায়গায় ফেব্রুয়ারির শুরুতে হলেও ঠান্ডাটা এখনও পর্যন্ত বেশ ভালোই রয়েছে। হ্যাঁ, সেই কনকনানি ভাবটা হয়তো নেই ঠান্ডার, কিন্তু এখনও যথেষ্ট ঠান্ডা এখানে রয়েছে। তো সেই জন্য একটু গরম জলের প্রয়োজন হয় সব সময়। তাই প্রথমে এই কাজটাই আমি করি। আজকেও এখন আমি দেখুন দুটো ফ্লাক্সেই গরম জল ভরে রাখছি। অ্যাকচুয়ালি বড় যে ফ্লাক্সটা এটা আমার, আর এই যে ছোট ফ্লাক্সটা আগেই যেটা বললাম আপনাদেরকে, সুশোভনের আবার দুটো থেকে ডিউটি রয়েছে, তো তখন ও ওটা নিয়ে যাবে। তো একেবারেই কাজটা করে রাখছি, না হলে পরে একদম তাড়াহুড়ো পড়ে যায় সেই জন্য। এরপর দুটো ফ্লাক্সেই জল ভরা হয়ে গেলে সব কিছু গুছিয়ে রেখে দিলাম। টেবিলটাও একটু অগোছালো হয়েছিল, আর আমার খুব একটা অগোছালো জিনিস একদম পছন্দ নয়, তো আমি যতটুকু সাধ্য চেষ্টা করি সবসময় ঘরদোর একটু গুছিয়ে রাখার। আসলে বলতে পারেন আমার একটু মানে ফিটফাট থাকতে ভালোই লাগে। তো সম্পূর্ণ ঘরটা গোছানোর পর খানিকটা এরকম লাগছে ঘরটা দেখতে।
আর এরপর আমি একদম চলে এসেছি আমার কিচেনে। তো যেটা প্রথমে বললাম আপনাদেরকে, সকালবেলা একটু সুশোভন টিফিন করেছে, তারপরে সকালে একটু চা খাওয়া হয়েছে, এই সমস্ত কিছু করতে করতে কয়েকটা বাসন এখানে জমে গিয়েছিল, তো সেগুলোকেও এখন একটু ধুয়ে নিচ্ছি। কারণ একবারে অনেকগুলো মাজতে যেহেতু জায়গাটা একটু ছোট সেজন্য একটু অসুবিধেই হয়, আর সেজন্য সবসময় চেষ্টা করি মোটামুটি দু তিনটে জমে গেলে মেজে ফেলার। তো এখানেও তাই করছি, ভালো করে চায়ের কাপ যেগুলো সেগুলো আর অন্যান্য যে সমস্ত টুকিটাকি কিছু বাসনপত্র রয়েছে সেগুলোকে আমি এখন ধুয়ে নিচ্ছি। এরপর এগুলো ধোয়া হয়ে গেলে আমি আস্তে আস্তে রান্নার দিকে যাব, কারণ দুটো থেকে যেহেতু ডিউটি রয়েছে, ও মোটামুটি একটা বা সোয়া একটার মধ্যেই খেতে বসে যাবে, তার আগেই আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। আর আজকে যেহেতু শনিবার, তো খুব একটা বিশেষ কিছু আজকে রান্না করব না, ভেজের মধ্যেই করব কিছু রান্না আজকে। তো এই আর কি। এই দেখুন, আমি এখন ফ্রিজ থেকে সম্পূর্ণ সবজির ঝুড়িটা নিয়েই চলে এসেছি, আর খুঁজে খুঁজে দেখছি সব জায়গায় যে কোথায় কি কি সবজি রয়েছে। তো দেখলাম যা তাতে বেশ কিছু সবজি আজকে ছিল, আর বেশ অনেক দিন হয়ে যাচ্ছিল যে এগুলো রান্না করা হচ্ছিল না। তাই ভাবলাম যে আজকে তাহলে একটা কাজ করি, যেহেতু শনিবার আজকে ভেজই করি, আর মোটামুটি সমস্ত রকম সবজি দিয়ে একটা মিক্সড ভেজ বানাই, আর তার সঙ্গে একটা ডাল করি, আর বেগুন ভাজাটা খেতে সুশোভন বেশ ভালোবাসে, আমারও ভালোই লাগে মোটামুটি। তো সেই জন্য এই তিনটেই আজকে বানাই। আর যেহেতু আগামীকাল রবিবার, তো ননভেজ কিছু খেলে আগামীকালই বানাবো না হয়। তো প্রথমে ডালটা এরকমভাবে সেদ্ধ করে নিই, আর ডালটা সেদ্ধ করতে দিয়ে তারপরে বাকি যে সমস্ত সবজিগুলো রয়েছে সেগুলোকে আমি কেটে নেব ছোট ছোট করে। আর আমি একটু ধীরে ধীরে কাজ করি, মানে খুব একটা স্পিডে যে আমি কাজ করতে পারি সেটা নয়, তো স্পেশালি সবজি কাটতে আমার একটু সময় লাগে, তো সেই জন্য একটুখানি টাইম নিয়ে সবজিগুলোকে সব প্রথমে ভালো করে কেটে নিয়ে ধুয়ে তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর তারপরে ততক্ষণে ডালটাও সেদ্ধ হয়ে যাবে, ডালটা ফোড়ন দিয়ে বেগুনটা ভেজে তারপরেই একদম সবজিটা বসিয়ে দেবো। তো আপনারাও দেখতে থাকুন সাথে সাথে।
এখানে এখন আমি ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি এবং ডালটা যতক্ষণে ফুটছে ততক্ষণ যে সমস্ত মিক্সড ভেজের জন্য সবজিগুলো লাগবে, মানে যেগুলো বেছে রেখেছি আর কি, সেগুলোকে কেটে নিচ্ছি। আর সবজিগুলো মোটামুটি কাটতে কাটতে দেখুন ডালটাও হয়ে গেছে। আমি এটাকে এখন নামিয়ে নিলাম। আর ওই একই কড়াইটাই ভালো করে একটু ধুয়ে নিয়ে তারপর আমি বেগুন ভাজাটাও দেখুন বসিয়ে দিচ্ছি। এবার বাকি যে সমস্ত সবজিগুলো রয়েছে বেগুনটা ভাজা হতে হতে বাকি সবজিগুলো আমার কাটা হয়ে যাবে। তো দেখুন এবার আমি সবজিটাও বসিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে নিলাম একটু তেলের মধ্যে। এই সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে লবণ, হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করে আমি ঢেকে দেবো। দিয়ে তারপরে আস্তে আস্তে সেদ্ধ হতে দিয়ে দেবো। খানিক পরে সবজিটাও হয়ে যাবে। তাহলে ঢাকা দিয়ে দিলাম আবার। আর যতক্ষণ সবজিটা হচ্ছে ততক্ষণ তাহলে একটা কাজ করি, এই দিকের বাকি যে সমস্ত কাজগুলো রয়েছে ওগুলোও একটু এগিয়ে রাখি। চালটা ধুয়ে নিচ্ছি, তারপর এইদিকে আরও রান্নাঘরের কিছু কাজকর্ম ছিল। গতকাল বিকেলে গিয়ে একটু গালামালের যে বাজার থাকে সে বাজার করে নিয়ে এসেছিলাম। তো সেগুলোকে সবগুলোকে ভরা হলো। এই শুকনো লঙ্কাটা এখনও ভরা হয়নি ভেতরে, সকালে একটু রোদে দিয়েছিলাম। তো তারপরে এগুলোকেও এখন ভরে রাখছি কৌটোর মধ্যে। আর গল্পে গল্পে দেখুন ভাতটাও হয়ে গেছে আমার। আর ভাতটা নামিয়ে আর ওইদিকে সবজিটা অলরেডি নামিয়ে দিয়েছি আমি, খালি এখন কড়াই থেকে তোলা হয়নি। তো ভাতটা ঝাড়া দিয়ে তারপরে ওটাকে আমি এখন কড়াই থেকে তুলে নেব। তারপরে রান্নাঘরটাকে ভালো করে একটু পরিষ্কার করে নেব।
রান্না বান্না তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। এবার আস্তে আস্তে প্রথমে গ্যাসটা মুছে নিচ্ছি, আর তারপর ইন্ডাকশানটাকেও ভালো করে মুছে নেব। আর এই দেখুন গ্যাস টেবিলটাও মোটামুটি পরিষ্কার করে নিলাম। এবার যে সমস্ত স্ট্যান্ডগুলো ছিল এগুলোও দিয়ে দিলাম। এরপর ইন্ডাকশানটাকেও মুছে নিচ্ছি ভালো করে। এরপর রান্না করে যে সমস্ত বাসনগুলো বেরিয়েছিল সেগুলোকেও কিন্তু ধীরে ধীরে আমি মেজে নেব। এই দেখুন, আসলে এই মেয়েদের এই সমস্ত কাজ, এই ধরে নিন বাসন ভালো করে পরিষ্কার করে মাজা, তারপরে রান্না করা, এগুলো কিন্তু যে যাই করুক না কেন এগুলো কিন্তু কাজ সবাইকেই জানতেই হয় একটু আধটু। প্রথম প্রথম যখন এসেছিলাম, মানে বিয়ে যখন হয়েছিল, এত অসুবিধা হতো না, কারণ বাড়িতে ভীষণ আদরের ছিলাম, বাবা মা কখনো মানে রান্নাঘরে আসতেই দিত না। তো প্রথম প্রথম একটু অসুবিধে হয়েছিল। তাই আপনাদেরকে বলবো, নিজের ঘরের ছোট্ট যে ছানাটি রয়েছে তাকে একটু একটু বয়সের সাথে সাথে কাজ করতে দেবেন, দেখবেন অনেক সুবিধে হবে পরে। তাহলে এই দেখুন মোটামুটি কাজকর্ম করা হয়ে গেছে সব কিছু আমার। আর সব কিছু করার পর, পরিষ্কার করার পর দেখুন রান্নাঘরটা এরকম লাগছে। আর গিজারে জলটা অলরেডি গরম হয়ে গেছে, আমি জলটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন দেখি যাই, অনেক তো বেলা হয়ে গেল, সুশোভন যে কী করছে এখনও ঘুম থেকে ওঠেনি। এই দেখুন এখনও পর্যন্ত ছেলে ঘুমোচ্ছে এইভাবে। ঘরের লাইটটা আমি অন করলাম, ঘড়ির দিকে দেখুন দেড়টা বেজে পার হয়ে গেছে অলরেডি। তারপরও দেখুন এর কোনো চেতনা নেই।
উঠবি না? ওঠ, কটা বাজে দেখ তো, দেড়টা বেজে গেছে তো।
যাই হোক, অনেকক্ষণ ডাকাডাকির পর সুশোভন অবশেষে ঘুম থেকে উঠেছে এবং টাওয়েলটা নিয়ে সোজা ঢুকে পড়লো স্নানে। এবার ততক্ষণে আমি আর কিছু টুকিটাকি কাজ রয়েছে আমার, যেমন ধরুন সবজির যে সমস্ত খোসাগুলো ছিল সেগুলো, আর একটুখানি যে সমস্ত আবর্জনা বেরিয়েছে সেগুলো এখন আমি বাইরে ফেলতে যাচ্ছি। আর আমাদের কলোনির সামনে এরকম পুরো মাটি রয়েছে, আর জায়গাটা অনেকটা নিচু, তো আমরা যে যার বাড়ির সামনেই মানে কোয়ার্টারের সামনেই ওই সমস্ত নোংরাগুলো ফেলে দিই। তো আমিও ফেলে চলে এলাম। আর যে ঘরে সুশোভন ঘুমোচ্ছিল ওই ঘরটা এখন আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ বিছানাপত্র প্রচণ্ড অগোছালো হয়ে রয়েছে আর খুব খারাপ লাগছে ঘরটা দেখতে। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আর আমিও স্নান করব, তো এই দেখুন আমার মোটামুটি এই ঘরটাও গোছানো হয়ে গেছে। সম্পূর্ণ ঘরটা গোছানোর পর ঘরটা কেমন লাগছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো একবার। তবে তার আগে আমি একটা কাজ করি, সেটা হলো বেলা প্রায় দেড়টা বেজে গেছে, কিন্তু সকাল থেকে এখনও এ ঘরে দরজা জানলাগুলো খোলা হয়নি, তো সেগুলোকে আগে খুলে দিই। আর এই প্রথম জানলাটা খোলার সাথে সাথে সারাদিনের মধ্যে সূর্যের আলো এই ঘরটাতে এসে পড়লো, তো বেশ ভালো লাগছে। শীতকালে যেদিন করে সূর্য ওঠে না, মানে কুয়াশায় আচ্ছন্ন থাকে, কেন জানি না আমার মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, সম্পূর্ণ ঘরটা এখন এরকম লাগছে, আর দেরি করবো না, এবার আমি স্নান নিয়ে ঢুকে যাই। এই দেখুন সুশোভন এখন রেডি হয়ে গেছে, আর আমারও স্নান হয়ে গেল। এখন সামান্য কয়েকটা জিনিস যেগুলো স্নানের পর না লাগালেই নয়, সে কটা জিনিস লাগিয়ে এখন ঝটপট ওকে আমি খেতে দিয়ে দেবো। এরকম একটা নিভিয়ার একটা ময়শ্চারাইজার লাগাচ্ছি, এটা পমগ্রানেট ফ্লেভারের, নিভিয়া সফটেরই পমগ্রানেট ফ্লেভারটা। তো এরপর সিঁদুরটা পরে নিলাম, আর একটু ঠোঁটে একটু লিপ বামটা লাগিয়ে নেব, আর সাথে একটু বডি লোশন লাগাবো। বডি লোশন লাগিয়ে আর একটু ঠাকুর প্রণাম করে এবার আমি কিন্তু চলে যাব সোজা রান্নাঘরে, খেতে দিয়ে দেবো, কারণ পৌনে দুটো প্রায় বেজে গেছে, আর এরপর দেরি করলে না খেয়েই এবার দৌড়ে চলে যাবে স্টেশনে। তো এখানে এখন আমি দুজনের জন্যই ভাতটা বেড়ে নিয়েছি, দুজনেই খেয়ে নেব, কারণ বেশি দেরি করবো না, দুটোও প্রায় বাজতে চললো। আর যেহেতু শীতকাল, একটুতেই সমস্ত কিছু ঠান্ডা হয়ে যায়, তার মধ্যে ভেজ যেহেতু খাবার, আর ভেজ খাবার দাবার একটু গরম গরম খেলেই বেশি ভালো লাগে। তো এই যে দুজনের সমস্ত খাবার আমি এখন বেড়ে দিচ্ছি, আর সুশোভন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছে।
এখানে শুধু ডালটা থাকলো, হ্যাঁ, আর বাকি সব জিনিস এখানে আছে।
এতগুলো তরকারি
আচ্ছা, বেশি হলে একটু তুলে দে।
দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে এখানে। আর এখানে সুশোভন খুব ফাস্ট ফাস্ট একদম হাত ধুচ্ছে, কারণ এরপর যেতে হবে, দুটো বেজে গেছে প্রায়, পাঁচ মিনিট মতো বাকি আছে। আর আমি এখানে খাওয়া দাওয়ার পর সমস্ত বাসনপত্র আর ধুয়ে টেবিলটাও মুছে নিচ্ছি।
হুম, টাটা।
সুশোভন বেরিয়ে যাওয়ার পর মোটামুটি ও ফিরবে রাত দশটা নাগাদ। তো অনেকখানি সময় এখন আমার হাতে রয়েছে, প্রায় আট ঘন্টা মতো। কিন্তু শুনতে অনেকখানি মনে হলেও এই সময়টা যে কোন দিক দিয়ে পেরিয়ে যায় ইউটিউবের কাজকর্ম করতে, ঘরের অন্যান্য কাজকর্ম করতে, নিজেই বুঝতে পারি না। তো যাই হোক, এখন আমাদের কলোনির পরিবেশটা অনেকটা এরকম থাকে। রাস্তায় দেখুন একটাও লোকজন কেউ নেই, একদম নির্জন নিস্তব্ধ। কিন্তু এই নির্জন জায়গা হলেও এখানে প্রায় চার বছর হলেও বিয়ের পরে আছি আমি, বেশ ভালোই লাগে এখানে থাকতে। আর যেহেতু এখন তার মধ্যে শীতকাল, পড়ন্ত বিকেলের এই মিঠে রোদ গায়ে মাখতে কার না ভালো লাগে বলুন। তো আমি এখন এখানে বসবো কিছুক্ষণ, একান্তে নিজের সাথে সময় কাটাবো। আর আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। যদি আপনাদের আজকের এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন।